এবং শৃঙ্খলা বজায় রাখতে
পরেও আমরা দেখতে পাচ্ছি যে এখানকার
রাখা হয়েছে।
নাগরিক কমিটি অর্থাৎ দলের ইনভাইট করা হয়েছিল, আমন্ত্রণ জানানো হয়েছিল, তারা অনেকেই উপস্থিত।
জন্য সেখানে দাঁড়াতে সমস্যা হচ্ছে,
এই যে সাথে পাচ্ছেন তারা বেশিরভাগই শহীদ পরিবারের সদস্য এবং আহত যারা যোদ্ধা রয়েছেন 24-এর গণ অভ্যুত্থানে তাদের পরিবারের সদস্যরা এখানে রয়েছেন।
রয়েছে, সরানোর ব্যবস্থা করুন।
ওই পাশের অংশে অর্থাৎ পাশের অংশে রয়েছেন এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে শহীদ পরিবারের সদস্য এবং আহত যারা যোদ্ধা তাদের পরিবারের সদস্যদের দেখতে পাচ্ছি। এবং আমরা যে বিশাল জমায়েত দেখতে পাচ্ছি সেটি মানিক মিয়া এভিনিউয়ের আড়ংয়ের পাশের প্রান্ত থেকে
জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়ক সার্জিস আলমের নেতৃত্বে পঞ্চগড় জেলার একটি বিশাল মিছিল এসে আমাদের সাথে যুক্ত হয়েছেন।
এটার জমায়েত ছড়িয়ে গেছে প্রায় আপনার খামার বাড়ি পর্যন্ত।
আমরা করতালি দিয়ে তাকে স্বাগত জানাই।
আমরা দেখতে পাচ্ছি এখানে শহীদ পরিবারের সদস্যরা আমাদের সঙ্গে রয়েছেন। আমরা একটু শুনতে চাই আপনার কাছে যে এই নতুন রাজনৈতিক দল হচ্ছে, আপনারা আপনাদের সন্তানদের, আপনাদের পরিবারের সদস্যদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ এবং নতুন করে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেখানে রাজনীতিতে আবার ফিরে আসার যে মানুষের যে আগ্রহ, সেটা কেমন দেখছেন এখন?
যারা এই সরকারের নতুন আত্মপ্রকাশ করতে পথে এসেছিল, আপনারা সেই এক দফার দেখেছেন। সেই আমাদের যে সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম যে এক দফার ঘোষণা দিয়েছিল, তো আমরা আসলে শহীদ পরিবার, যেহেতু তারা আমাদের সন্তান, আমাদের কাছে আমরা সবাই এখানে আজকে উপস্থিত হয়েছি। তো আসলে আপনারা হয়তো দেখেছেন আমরা
প্রত্যাশার জায়গাটা কি একটু?
আমাদের যা দল তারা গঠন করছে এবং তারা যদি দেশের জন্য ভালো কাজ করতে পারে, এটি আমরা তাদের কাছ থেকে প্রত্যাশা করি।
আমাদের অনেক আহত ভাইরা এখন আসছেন, আমাদের তো সামনে জায়গাগুলো অলরেডি ফিল আপ হয়ে গিয়েছে, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
অনেক ধন্যবাদ। শহীদ আলভির বাবার কাছে শুনছিলাম কথা। শহীদ নাফিস, আপনাদের ওই রিক্সার ছবিটা মনে আছে যে রিক্সার মধ্যে আমরা একটু তার কাছে শুনি যে আসলে আপনার
আপনারা আমাদের পেছনে সাদা চেয়ার, সেগুলো আমরা আমাদের বিপিজি
ধন্যবাদ।
সন্তানের কথা মনে পড়ে
সিকিউরিটি গার্ডরা
হ্যাঁ, ধন্যবাদ
আবার এই নতুন দল আসলো,
আপনাদেরকে হেল্প করবে।
এটিএন বাংলাকে।
আপনাদের জন্য এক সংরক্ষিত জায়গা আছে, পেছনে সাদা চেয়ারগুলো আছে, ওখানে আপনারা বসে যাবেন।
আসলে আমি শহীদ গোলাম নাফিজের বাবা গোলাম রহমান। আসলে জুলাই আগস্টে 2024 সালে যে ধরনের ম্যাসাকার সৃষ্টি হয়েছে, আমি আমাদের শহীদ এবং সারা বাংলাদেশের শহীদ এবং আহত পরিবারের পক্ষ থেকে আমাদের এই সরকার যদি আমাদের শান্তিভাবে এবং সঠিক বিচার করে তাহলে আমাদের আত্মা শান্তি পাবো, আর যদি বিচার না করে তাহলে এই দেশের সাথে তাদের মনে করেন বিভিন্ন বিতর্ক সৃষ্টি হবে এবং সারা বাংলাদেশের মানুষ জানতে পারবে যে এই সরকারের আমলে যে 2024 সালে যে ম্যাসাকার সৃষ্টি হয়েছে তাদের বিচার সঠিকভাবে করতে পারে নাই।
নিউটন এবং এনআইইউ থেকে যারা আসছেন তাদের জন্যই বলছি যে আমাদের পেছনে অলরেডি সংরক্ষিত সাদা চেয়ারগুলো আছে, আপনারা ওখানে বসে যাবেন। জয়পুরহাট থেকে একটি বিশাল মিছিল আমাদের সাথে যুক্ত হয়েছে, তাদের সবাইকে আমরা করতালির মাধ্যমে আমন্ত্রণ জানাচ্ছি। টাঙ্গাইল থেকে আমাদের মাঝে সাইফুল্লাহ হায়দার এবং আজাদ খান বাসারের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে যুক্ত হয়েছে।
নতুন রাজনৈতিক দল আসছে, আপনাদের এই বিচার, সেক্ষেত্রে তারা কতটা ত্বরান্বিত?